বলেন মি হিম বি ই জা রাতিম মিন সিজ্জিল। আবার জোরে তা মি হিম বি ই জা রাতিম মিন সিজ্জিল। এটা হলো কি? হরফে হরফে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। এটার নাম কি? হরফে হরফে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। এখন আমরা শিখবো শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। এখন আমরা কি শিখবো? শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। খেয়াল করেন সবাই, পড়ে তার মিম বলে তার মিম বিহিজারাতিম বিহিজারাতিম মিন সিজ্জিল। কয়টা ভাগ করলাম? তিনটা। কয়টা ভাগ করলাম এখানে? তিনটা। এটা হলো শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। এর নাম কি? শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। আগে আমরা প্রথমে কি করেছি? হরফ উচ্চারণ করেছি। এইখানে যে হরফগুলো আছে এই হরফগুলো উচ্চারণ করেছি। দুই নম্বরে আমরা বানান করেছি। দুই নম্বরে আমরা কি করেছি? বানান করেছি। তিন নম্বরে আমরা হরফে হরফে উচ্চারণ করে শিখছি। হরফ হরফে উচ্চারণ, যেরকম তার, মি, হিম, এগুলো হরফে হরফে উচ্চারণ। এরপর হলো শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, মানে শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করছি। এরপরে কি করেছি? শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা, যেরকম তার, মি, হিম একভাবে, বিহিজারাতিম এর একটা ভাগ, আর মিন সিজ্জিল আর একটা ভাগ, তারমিহিম এক ভাগ, বিহিজারাতিম আর এক ভাগ, মিন সিজ্জিল আর এক ভাগ, এই তিন ভাগ করেছি। এইভাবে তিন ভাগ করে আমরা শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করেছি। এরপরে আমরা পড়বো রিডিং। এরপরে কি পড়বো? রিডিং। তাহলে খেয়াল করেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। বলেন আপনারা, বলেন। কিরে আওয়াজ নাই, খানা খান নাই আপনারা? শুনে বলেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এটার নাম হলো রিডিং। এটার নাম কি? তাহলে আমরা কয় সূরাতে পড়লাম? পাঁচ সূরাতে। কয় সূরাতে? খেয়াল করেন, এক নাম্বার সূরাত হলো আমরা এখানে যে হরফগুলো আছে সেই হরফগুলো উচ্চারণ করলাম, সেই হরফগুলো কি করলাম? উচ্চারণ করলাম। দুই নম্বর হলো আমরা বানান করে পড়লাম, বানান করে পড়লাম, তাই না? তিন নম্বর সূরাত হলো আমরা হরফে হরফে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করলাম, হরফে হরফে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করলাম। চার নম্বরে হলো আমরা শব্দে শব্দে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করলাম, শব্দে শব্দে ভাঙ্গা উচ্চারণ করলাম। এরপরে হলো পাঁচ নম্বরে হলো আমরা রিডিং পড়লাম। পাঁচ নম্বরে কি করলাম? রিডিং করলাম। কথা বুঝে আসছে? যদি কোনো ব্যক্তি এইভাবে যদি পাঁচ সূরাতে পড়তে পারে অতি সহজে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কোরআন শরীফ পড়া শিখতে পারবে। আপনারা প্রস্তুত আছেন তো সবাই এইভাবে পড়তে? ইনশাআল্লাহ বলেন।